সুপ্রভাত বন্ধুরা, মৌসুমী ঘরকন্নার আরেকটি ছোট্ট ভিডিও ব্লগে আপনাদের স্বাগত।
আজ রান্না করব রুই মাছ একটু অন্যরকমভাবে বন্ধুরা। এই যে বড় বড় 4 পিস রুই মাছ এনেছে, সেটা আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখুন কিছুটা ধনেপাতা নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি, একখণ্ড আদা, আর এই যে 8-10 কোয়া রসুন, কাঁচা লঙ্কা। এগুলো এবার দেখতে থাকুন পরের পর্ব। মাছগুলো আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি দেখুন নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে মাছটাকে ভালো করে আমি মাখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নেব। এই যে
সব মশলাগুলো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে দিতে হবে, যাতে মাছের সব জায়গায় ভালো করে লেগে যায়।
মাছটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা, রসুন, কয়েক টুকরো আদা, আর এই যে কালো সর্ষে, কিছুটা ধনেপাতা। এবার এটা আমি সামান্য একটু জল দেবো, বেশি জল দেবো না, বেটে নেব। এর মধ্যে সামান্য একটু জল দেবো, বেশি জল দিলে বাটতে অসুবিধা। এবার আমি এটাকে বেটে নেব। দেখুন মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে একটু বেশি করে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। আর হচ্ছে একটু বেশি তেল দিয়েছি, কারণটা পরে জানতে পারবেন। তেলটা গরম হয়ে গেছে। এবার দেখুন এই যে মাছের ঢাকাটা খুলে ফেলছি। এবার একটা করে মাছ নিয়ে আমি ভেজে নেব। মাছটা একটু কড়া ভাজতে হবে, দুটো করে আমি মাছ ভেজে নিচ্ছি।
মাছগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে, একটু ভালো করেই ভাজতে হবে মাছগুলো। এবার কড়াইয়ে মাছ ভাজার ওই তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এই যে টমেটো কুচি এটা দিয়ে দিচ্ছি। এটা যখন বাটবেন তখন আপনারা আস্ত জিরে আস্ত ধনেও দিতে পারেন। এবার আমার যেহেতু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আছে তাই আস্ত দেইনি। দেখুন ওই বাটা মশলার মধ্যে আমি একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। টমেটোটা আমার নরম হয়ে গেছে। এবার আমি এই পুরো বাটা মশলাটা দিয়ে দেবো। বাটা মশলার সঙ্গে টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তেলটা কেন বেশি দিয়েছিলাম জানেন? সর্ষে বাটার মধ্যে যদি কম তেল হয় তাহলে সর্ষে বাটা তিতো লাগে, তাই তেলটা একটু বেশি করেই দিয়েছিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এবার দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এ দেখুন তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। মশলার পাত্রটা ধুয়েই জলটা দিয়ে দিচ্ছি, অল্প জল দেবো। এটা একটু গা মাখা হবে, আর একটু লাগবে, চারটে বড় বড় মাছ তো। এবার আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে। অনেকদিন পর আর চড়া রোদ উঠেছে। আচ্ছা, ঝোল আমার ফুটে গেছে। এবার ভাজা মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। এটা দিয়ে আরেকটু ফুটিয়ে নেব।
মাছের ঝোল আমার রেডি। দেখুন কেমন হলো। আজকে একটু নতুনত্ব রুই মাছ রান্না করলাম। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, সত্যি অসাধারণ লাগবে খেতে। তো কেমন হলো আমার আজকে রুই মাছের রেসিপি একটু কমেন্ট করে জানাবেন। মাছের মাঝে মধ্যে তোতলা হয়ে যাচ্ছি, আপনারাও খেয়ে দেখবেন, সত্যি ভালো লাগবে।
খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি। তারপরে বিকেলবেলা এই যে চা নিয়ে বসেছি। ও খায় না, আমার জন্য এটা গ্রিন টি, আর ও এমনি চা খায়। তারপর যাব মেলায়। যাওয়ার পথেই আমাদের রাস্তার পাশেই মন্দিরে সুন্দর পুজো হচ্ছে। এই যে দেখুন, এই যে বট গাছ আছে আর কি কি গাছ আছে, সেই গাছ মিলে একসাথে এখানে পুজো করা হয়। পুরোহিত মশাই নানান রকম ফুল টুল দিয়ে মালা দিয়ে এই সাজাচ্ছেন। সামনে দেখুন সুন্দর একটি তুলসী মঞ্চ। এখানে হচ্ছে যার যা ভাল লাগবে অনুদানের জায়গা। আর পুজো হওয়ার পর এখানে মোমবাতি ধূপকাঠি দেবে। আর পাশে যে গ্রহরাজের মন্দির, আজকে তো শনিবার না, যাই হোক ওইখানে পুজো উপলক্ষে এখানে পুজো হচ্ছে।
মেলার থেকে ফেরার পথে মেয়ের বাড়ি গেছি। এই যে জবা গাছ এনেছি বলেছিলাম না, এই যে জবা গাছটা। আর মেলা থেকে ফেরার পথে মেয়ের বাড়িতে চলে গেছিলাম, ওদের জন্য যা কিনেছি সেগুলো তো দেখালাম, দিয়ে এসছি। দিয়ে বাড়ি চলে এসছি। বাড়িতে এসে এই যে দুজনে ভাত আর এই যে মাছের ঝোল একদম শুকিয়ে গেছে, আপনার জন্য রান্না করবেন, আর একটু ঝোল রেখে রান্না করবেন, একদম শুকিয়ে গেছে। এই দিয়ে আর হচ্ছে সেই আমড়ার চাটনি, তাই দিয়ে আজকের খেয়ে আজকের মতো টাটা করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, শুভরাত্রি।